তারপরেই বিমল যা দেখল আরো ভয়ঙ্কর। কবরস্থানে গিয়ে কবর খুঁড়ে মৃত মানুষকে উঠিয়ে দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগলো।
ও ওরে বাবা গো, এ আমি কি দেখছি? এ তো মানুষ নয়, এ তো একজন রাক্ষসী। কি সর্বনাশ! আমি একজন রাক্ষসীকে বিয়ে করেছি তাহলে।
বিপুলপুর নামে এক গ্রাম ছিল। সেখানে বাস করত বিমল নামে একজন জেলে। তার মা বাবা কেউ ছিল না। ছোট্ট থেকেই একা একা বড় হয়েছে। সংসার ও জীবন বাঁচাতে নদী থেকে মাছ ধরে বাজারে বিক্রি করত।
বিমল, তুই এইবার একটা বিয়া কর, এইভাবে একা একা জীবন চলে না।
বিয়ে? কিন্তু মেয়ে কোথায় পাবো?
তুই যদি চাস তাইলে আমি মাইয়া দেখতে পারি।
না থাক, কপালে যখন বিয়ে লেখা আছে তখন হবে। এখন কথা না বলে হাত চালিয়ে মাছগুলো ধর আগে।
তোরে বিয়ার কথা বললেই এইভাবে এড়ায়া যাস, আর বলবো না তোকে বিয়ের কথা।
ঠিক আছে, বলতে হবে না। এখন চল, মাছগুলো নে, বিক্রি করে আসি বাজারে।
চল, অনেক বেলা হইয়া গেছে।
আসুন আসুন, টাটকা টাটকা মাছ নিয়ে যান।
একদম টাটকা টাটকা মাছ, সবাই নিয়ে যান। ভাই, মাছ কত কইরা?
হ্যাঁ, 100 টাকা কেজি।
মাছ ভালো হইব তো?
হ্যাঁ, একদম টাটকা মাছ, নিয়ে যান। একবার খেলে বারবার আমার কাছ থেকেই নিয়ে যাবেন।
আমারে 1 কেজি দেন।
এই নিন আপনার মাছ।
আপনার টাকা।
বিমল ও রতনের মাছগুলো কিছু সময়ের মধ্যে বিক্রি হয়ে যায়। মাছ বিক্রি করে বিমল রতনকে বলে,
এই নে তোর ভাগের টাকা। আজকে বাড়ি যা, কালকে সময় মতো চলে আসিস, কেমন?
কালকে মনে হয় আসতে পারবো না রে।
কেন, তোর আবার কি হলো?
শরীরের মধ্যে একটু জ্বর জ্বর লাগছে। কাল তুই একাই মাছ ধরে বাজারে বিক্রি করিস।
কি আর করার, তুই যখন যেতে পারবি না আমি একাই যাব।
ঠিক আছে, তবে সাবধানে যাইস। শুনেছি ওইখানে নাকি রাক্ষসীরা থাকতো।
আরে রাক্ষসী বলে কিছু হয় না, তুই চিন্তা করিস না। এখন বাড়ি যা।
রতন ও বিমল দুজনে বাড়ির দিকে রওনা দিল। বিমলের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেল। বাড়ি পৌঁছে সব কাজ করে রাতের খাওয়া খেয়ে ঘুমাতে না গিয়ে বিমল বলল,
রাতের খাওয়া তো হলো, আজকে আর ঘুমাতে যাব না। রতন তো বলল কালও আসবে না। এখন জাল নিয়ে নদীতে যাই, বরং মাছ ধরে আনি, তাহলে কাল সকাল সকাল বাজারে যেতে পারবো। মনে হলো কিসের একটা শব্দ শুনতে পেলাম।
বিমল পায়ের আওয়াজ শুনতে পেয়ে চমকে ঘুরে তাকায়। পেছনে সাদা শাড়ি, ভেজা শরীরে এক মেয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে তার দিকে।
এই অসময় নদীর ধারে কে আসে?
যারা নদীর গোপন কথা জানে তারাই আসে।
হ্যাঁ, তুমি কে? কে তুমি?
আমার নাম রানু।
তুমি এত রাতে নদীর ধারে কি করো একা একা? তুমি থাকোই বা কোথায়?
যেখানে নদীর পানি থেমে থাকে সেখানেই থাকি আমি।
নদীর পানি আবার থেমে থাকে নাকি? মজা করছো তুমি আমার সাথে? তুমি তুমি এভাবে হাসছো কেন? তোমার পরিবারের কেউ নেই?
আমার বাবা আছে নদীর ওপারে, ওই যে কুটিটা দেখতে পাচ্ছ, আমরা ওখানেই থাকি।
তুমি নদীর এপারে এত রাতে কেন এসেছো?
আমি প্রতিদিন রাতেই এখানে আসি। এখন যাই, বাবা চিন্তা করবে আবার। মুহূর্তেই বিদ্যুৎ চমকায়। মেয়েটির চোখে অদ্ভুত আলোর ঝিলিক। সে ধীরে ধীরে নদীর ধারে মিলিয়ে যায় কুয়াশার মধ্যে। বিমল এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। মাছ না ধরে বিমলও বাড়ি চলে আসে।
ধ্যাত, আজকে একটাও মাছ পেলাম না। কিন্তু মেয়েটার মুখ যেন ভুলতেই পারছি না। কাল রতনের সাথে একবার কথা বলতে হবে।
বাজারে গেলি না যে আজকে?
মাছ তো ধরিনি, কি নিয়ে বাজারে যাব?
কেন রে?
বিমল কালকে রাতের কথা সব খুলে বলে রতনের কাছে। রতন সব শুনে বলে,
কি বলিস, এক রাতে এত কিছু হইয়া গেল? কিন্তু
কিন্তু কিন্তু করছিস কেন?
তোর কথা শুনে তো মনে হচ্ছে মাইয়াটাকে তোর ভালো লাইগে গেছে।
হ্যাঁ, ঠিকই ধরেছিস।
তাহলে দেরি কেন, চল মাইয়ার বাড়ি যাই, মাইয়ার বাবার সাথে কথা বলি।
যদি মেয়ের বাবা রাজি না হয়?
চিন্তা করিস না, যা হইব দেখা যাইব, চল আজকাই যাই।
বলছিলাম যে বাড়িতে কেউ আছেন?
বিমল ও রতনের কথা শুনে ঘর থেকে রানু বেরিয়ে আসে। রানু বলে, কাকে চাই?
রতন, এই সেই মেয়ে।
আপনারা কি বলছেন দুজনে? কাকে চাই এখানে?
আমাকে চিনতে পারছো না? ওই তো কাল রাতে নদীর পাড়ে তোমার সাথে দেখা হয়েছিল আমার।
হ্যাঁ, মনে পড়েছে, কিন্তু আমাদের বাড়িতে কি মনে করে?
আপনার বাবা বাড়িতে আছেন? আমরা তার সাথে দেখা করতে এসেছি।
আসুন ভিতরে, বাবা ভিতরে আছে।
কে এরা? কাদের আনলে সাথে করে রানুমা?
তোমার সাথে দেখা করতে এসেছে।
বলো তোমরা কেন এসেছো এখানে?
বিমল চুপ করে থাকে, কোনো কথা বলে না। রতন রানুর বাবাকে সব কথা খুলে বলে।
আমার বন্ধু বিমল আপনার মাইয়ারে বিয়া করতে চায়, সেই প্রস্তাব নিয়েই আসছি।
কিছু বলছেন না যে আপনি?
আমি রাজি, আজকেই তোমাদের বিয়ে হবে।
বিমল সাধুর কথা শুনে খুশি হলেও কিছুটা অবাক হয়, কিন্তু কাউকে কিচ্ছু বলে না। সেদিন রানু ও বিমলের বিয়ে হয়। বিমল সুন্দরী বউ পেয়ে অনেক খুশি হয়ে যায়।
রানু, আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। আমি কখনো ভাবতে পারিনি যে এত সুন্দর একটা মুহূর্ত আসবে আমার জীবনে।
আমি তো শুধু তোমার পাশে থাকতে চাই। আমি বিশ্বাস করি আমরা একসাথে সব কিছুর মোকাবেলা করতে পারবো। তাদের বিয়ের পর বেশ ভালোই কাটছিল তাদের সংসার। বেশ কিছুদিন পর বিমল কুড়ে ঘরে সকালে রানু রান্না করছে, চারিদিকে পাখি ডাকছে।
তুমি আমার ঘরটাকে অন্যরকম করে ফেলেছ রানু।
হঠাৎ এই কথা বলছো?
আগে এই ঘরটা দেখলে মনে হতো কত অগোছালো, আর এখন সবকিছু গোছানো দেখলে যেন আমার কাছে স্বপ্নের মতো লাগে।
এটা এখন আমার ঘর নয় বিমল, এখন এটা আমাদের দুজনের ঘর।
আমি তো একজন গরিব মানুষ।
গরিব তো কি হয়েছে, গরিবের ভালোবাসাকে আটকাতে পারে না কেউ।
তোমার কথা শুনে মনটা ভরে গেল।
হয়েছে, যাও হাত মুখ ধুয়ে আসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
ঠিক আছে।
বিমল হাত মুখ ধুয়ে এসে দুজনে একসাথে খেতে বসে। বিমল খেতে খেতে হঠাৎ চোখ পড়ে রানুর দিকে।
আমার খাওয়া তো শেষ, কিন্তু রানু তো দেখছি কিছুই খাচ্ছে না। হয়তো নতুন বলে লজ্জা পাচ্ছে।
আমার দিকে তাকিয়ে কি ভাবছো?
কিছু না, তুমি খেয়ে নাও, আমার খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে।
এ আবার কি রকম খাওয়া? এই রকম করে রানু কয়টাই বা ভাত খাবে, আর তরকারি তো খাচ্ছেই না।
এভাবে কয়েকটা ভাত খেয়ে বিমলের সাথে উঠে পড়ে রানু। নতুন বউ বলে কিচ্ছু বলে না, কিন্তু পরপর দুদিন একই কাণ্ড দেখে বিমল বলে,
আচ্ছা, কি ব্যাপার বলো তো, তুমি এভাবে খাচ্ছ কেন? তুমি কি লজ্জা পাচ্ছ?
না না, লজ্জা কিসের?
তাই তো পাচ্ছ, কারণ কয়েকটা ভাতের দানা ছাড়া তো কিছুই খেলে না তুমি।
আমি বরাবর এই রকমই খেয়ে থাকি।
এভাবে খেলে তো তোমার শরীর অসুস্থ হয়ে পড়বে।
চিন্তা করো না তুমি, আমার কিচ্ছু হবে না।
তাই বললে হয় নাকি? থালার সব ভাতগুলো খাও তো দেখি।
আসলে আমার দ্বারা এর থেকে বেশি খাওয়া সম্ভব নয়। রানুর কথা শুনে বেশ অবাক হলো বিমল। বিমল তখন মনে মনে ভাবল, রানু নিশ্চয়ই লুকিয়ে লুকিয়ে কিছু খায়, কিন্তু কি খায়, কখন খায় সেটা দেখতে হবে।
আজকে রাতে ঘুমাবো না, দেখব রানু রাতে লুকিয়ে লুকিয়ে কি খায়।
তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি সবকিছু গুছিয়ে আসছি।
ঠিক আছে।
রানু ঘুমিয়ে পড়ে, কিন্তু বিমলের কিছুতেই ঘুম আসছিল না। পাশে রানু শুয়েছিল। হঠাৎ সে বুঝতে পারল রানু বিছানা ছেড়ে উঠেছে।
আরে, এত রাতে রানু কোথায় যাচ্ছে? না, আমাকে দেখতেই হবে রানু কোথায় যায়।
বিমল দেখল রানু খুব আস্তে দরজা খুলে বেরিয়ে গেল। বিমল উঠে বেশ খানিকটা দূর থেকে রানুকে অনুসরণ করল।
এত রাতে একা একা চলল কোথায়? না, আমাকে দেখতে হবে।
এ কি, রানু তো দেখছি কবরস্থানে ঢুকে গেল, কিন্তু এখানে কেন আসলো দেখি তো।
তারপরেই বিমল যা দেখল আরো ভয়ঙ্কর। কবরস্থানে গিয়ে কবর খুঁড়ে মৃত মানুষকে উঠিয়ে দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগলো।
ও ওরে বাবা গো, এ আমি কি দেখছি? এ তো মানুষ নয়, এ তো একজন রাক্ষসী। কি সর্বনাশ! আমি একজন রাক্ষসীকে বিয়ে করেছি তাহলে।
বিমল রানুর এই রাক্ষসী রূপ দেখে ঘাবড়ে যায়, কি করবে বুঝতে পারে না।
না না, ও যদি আমাকে দেখে ফেলে তাহলে ও আমাকে, না না না, আমাকে পালাতে হবে, পালাতেই হবে। তুমি এত রাতে কোথায় গেছিলে?
বিমলের এই কথা শুনে রানু চমকে ওঠে এবং কাঁপা কাঁপা গলায় বলে, কোথায় আবার যাব, বাইরে হাওয়া খেতে গিয়েছিলাম।
তুমি মিথ্যে কথা বলছো।
আমি মিথ্যা কথা বলবো কেন? ঘুম হচ্ছিল না তাই বাইরে গেছিলাম। তখন পিছন থেকে বিমল বলে, তুমি মিথ্যে বলছো। এত রকম খাবার ফেলে তুমি রাতে বেলা পচা গলা মাংসের জন্য ছুটে গিয়েছিলে কবরস্থানে। ও কিভাবে জানলো আমি কবরস্থানে গিয়েছিলাম?
আমার পিছু নিয়ে তুই সব কিছু দেখেছিস, বুঝতে পেরেছিস। তোর খুব কৌতূহল, খুব কৌতূহল তোর। এবার ফল ভোগ কর। হা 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 হা।
এই বলে হাতে একটু পানি নিয়ে বিড় বিড় করে মন্ত্র পড়ছে। দেখে বিমল দরজা খুলে পালাতে যাবে, ঠিক তখনই মন্ত্রপুত পানি এসে পড়ে বিমলের গায়ে এবং সে বিড়াল হয়ে যায়। বিড়াল হয়ে বেরিয়ে পড়ে ঘর থেকে।
আমার পিছনে লাগা, এখন থেকে এই বিড়াল হয়েই থাকবি তুই।
ম্যাও ম্যাও। হায় হায়, এই ছিল অদৃষ্টে। কি করব এখন, কোথায় যাব? আর এই বিড়াল হয়েই সারাটা জীবন কি আমার কাটাতে হবে? হায় মানব জীবন! কিন্তু আমি এখন কি খাবো?
না না, আমি এভাবে কিছুতেই খেতে পারবো না। তাহলে কি আমার খাবার জুটবে না?
কোথা থেকে একদল খ্যাপা বিড়াল এসে বিমলকে তাড়া করলো। ভয়ে লেজ গুটিয়ে দৌড় মারল বিমল। বিমল দৌড়ে একটি খাবারের দোকানে ঢুকে পড়ল। মালিক কিছু না বুঝে অন্য বিড়ালদের তাড়িয়ে দিল।
এই যা যা, এখান থেকে ভাগ ভাগ। দেখে মনে হচ্ছে বিড়ালটা খুবই ভদ্র, কোনো খাবারেই তো মুখ দিল না। থাক, এখানে দোকানটা পাহারাও দিতে পারবে।
সেদিন রাতে দোকানে খাবার কিনতে এলো রিনা। রিনার চোখ পড়ল বিমলের দিকে। বিমলও তাকিয়ে আছে রিনার দিকে। রিনা মিটমিটিয়ে হাসছে।
ও হাসছে কেন? আচ্ছা, ও বুঝতে পারলো নাকি আমি মানুষ? কিন্তু সেটা কিভাবে সম্ভব? ওহো, এই পৃথিবীর সব সম্ভব অসম্ভব সবকিছু যেন গুলিয়ে যাচ্ছে আমার কাছে।
দোকানদার ভাই, এই বিড়ালটা কি আপনার?
না না, ওই তো কিছু বিড়াল এই বিড়ালটাকে তাড়া করছিল, আমার দোকানে এসে আশ্রয় নিয়েছে। কেন?
কিছু না, এমনি জিজ্ঞেস করলাম। আমাকে মাছের তরকারি আর ভাত দিন।
আমার মাথা কাজ করছে না, কেন যে আবার এই মেয়ের পিছু আসছি? কোনো বিপদ হলে তখন?
কি হলো, দাঁড়িয়ে গেলে কেন? এসো, বাড়ির ভিতরে এসো। রিনার কথা শুনে বিমল মাথা নিচু করে। তখন রিনা বলে, হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তুমি বিড়াল নও, বিড়াল বেশি মানুষ। তোমাকে এখানে নিয়ে এলাম মানুষ করে দিব বলে। এসো এসো।
তুমি যেই হও না কেন, আমি আজীবন কৃতজ্ঞ থাকব।
এবার তোমার ঘটনা বলো, কিভাবে তুমি বিড়াল হলে? বিমল রানুর সমস্ত ঘটনা রিনাকে খুলে বলল। রানুকে আমি জানি, আমরা দুজনেই জাদু করি। আমার চেয়ে রানুর ক্ষমতা অনেক কম, সেই জন্য রানুকে আমার অনেক ভয় করে। জাদুবিদ্যে ছাড়া আমরা দুজনেই প্রেতবিদ্যা জানি।
কি বলছো এসব?
সবই ঠিক বলেছি। আমি সৎভাবে সাধারণ গৃহস্থ জীবন যাপন করছি, কিন্তু রানু প্রেতদের সাথে মিশতে শুরু করে এবং মৃতদেহ ভোজনে অভ্যস্ত হয়ে পড়ে।
সেই ভয়ানক দৃশ্য আমি দেখেছি।
যাই হোক, এই নাও, এই মন্ত্রপুত পানি ওর গায়ে ছিটিয়ে দেবে, তাহলে ও একটা হাতি হয়ে যাবে। আর শোনো, এই পানি সঙ্গে সঙ্গে ফেলে দিবে, তাহলে আর কোনোদিনও ও মানুষ রূপে আসতে পারবে না। তবে আর একটা কথা,
আবার কি হলো?
রানুর বাবাও একজন জাদুকর। মেয়ের অবস্থা জানতে পারলে তোমার অনিষ্ট করার চেষ্টা করবে।
সর্বনাশ, তাহলে কি হবে?
চিন্তা করো না, তার গতিবিধির ওপর আমার নজর থাকবে।
কিন্তু আমি জানি রানুর বাবা একজন সাধু, তুমি বলছো জাদুকর।
তুমি যখন দেখেছ তখন সে ছদ্মবেশে ছিল।
যাই হোক, কিন্তু রানুর বাবা থাকে তো ভিন দেশে, তুমি তার গতিবিধির ওপর নজর রাখবে কিভাবে?
আমাদের পক্ষে সবই সম্ভব, সাবধানে থেকো। এ কি, তুমি মানুষ হলে কি করে?
জাদু কি শুধু তুমিই জানো?
তোমার হাতে কি ওটা? কিসের পানি? ফেলো বলছি, ফেলো ওটা।
ওরে বাবা রে, ওরে বাবা রে!
এরপর একটা দড়ি দিয়ে হাতিকে বেঁধে ফেলল বিমল। তারপর তাকে বেঁধে রাখলো ঘরের বাইরে।
আহা আহা, এ কি আমার মেয়ে, কাঁদিস না, কাঁদিস না। কার এত বড় সাহস তোকে হাতি বানিয়ে দিয়েছে? রিনা, তোকে আমি শেষ করে দেব, কিন্তু না, তার আগে আমার জামাই বিমলকে শেষ করব। কাঁদিস না মা, কাঁদিস না, আমি আসছি। চিন্তা করিস না মা, তোকে আবার আমি আগের রূপে ফিরিয়ে আনবই। তার আগে তোর স্বামীকে গোপনে শেষ করতে হবে, তারপর রিনার শক্তি ক্ষয় করতে হবে, না হলে তুই সারা জীবন এই রূপেই থেকে যাবি। কাঁদিস না মা, আমি আসছি মা।
এদিকে রিনার আত্মচিৎকারে ঘুম ভেঙে যায় বিমলের। বিছানার পাশে বেজি দেখে ভয়ে কেঁপে ওঠে বিমল।
ও মাগো, মাগো!
ভয় পেও না, আমি রিনা।
তুমি এই রূপে এখানে এত রাতে?
না হলে যে রানুর বাবা তোমাকে শেষ করে দিত।
মানে?
ওই দেখো।
বিষধর বিচ্ছু?
না, এ তো রানুর বাবা।
রানুর বাবা?
রানুর বাবা বিষধর বিচ্ছু হয়ে তোমাকে মারতে এসেছিল, তাই তো বেজির রূপ ধারণ করতে হয়েছিল আমাকে তাকে হত্যা করার জন্য।
তোমার এই উপকার আজীবন মনে রাখবো আমি। কেমন করে এর শোধ দিব আমি জানি না, হয়তো এই ঋণের শোধ আমি কখনো করতেও পারবো না।
সে তো তুমি জানো।
দেখো, আমি তো গরিব জেলে, আমার সাধারণ গৃহস্থ, কি দেব তোমায় বলো? আচ্ছা, সব ভুলে তুমি কি আমার সাথে থাকবে? আমাকে বিয়ে করবে?
এমন একটা সুন্দর স্বাভাবিক জীবন চেয়েছিলাম, তুমি আমার মনের কথাটাই বলে দিলে বিমল। এরপর বিমল ও রিনা মিলে কাটাতে থাকে সুন্দর ও সুস্থ জীবন। একটি ফুটফুটে সন্তানও হয় তাদের, তার নাম রাখা হয় মিনা।